আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের দেখিয়ে দিব অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগ থেকে যারা রয়েছে মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। নগর সমাজবিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে তো সেটারই সাজেশন দিব। তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দিন বাকি নাই, তো এর ভিতরে তোমাদের আস্তে আস্তে সব বইগুলো তোমাদের শেষ করে ফেলতে হবে। পরীক্ষার আগে জাস্ট তোমরা রিভাইজ দিবা। এখন বলি, প্রশ্ন কিন্তু খুব কম পরিমাণে রিপিট হচ্ছে, তারপরেও যেগুলো দিয়েছি এগুলো একটু ভালো করে পড়বা। আর যদি তোমাদের কাছে সময় থেকে থাকে তো চেষ্টা করবা যে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো বারবার এসেছে তো সেই টপিকটার উপরে একটু ধারণা নিতে, যাতে প্রশ্নটা যেভাবে ঘুরিয়ে দেখ না কেন তোমরা সেটা লিখতে পারো। তো অনেকের কিন্তু এই সমস্যাটা হয়, প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলেই ধরতে পারো না বা তোমরা সেটা অ্যান্সার করো না। তো তোমাদের উত্তরটা হোক বা না হোক তোমরা কিন্তু পরীক্ষায় কোনোভাবে খালি রেখে আসবে না, জাস্ট সবগুলোই অ্যান্সার করে আসবা। আর ক বিভাগগুলো তোমরা যদি একটু নাম্বার তুলতে পারো তোমাদের ফার্স্ট ক্লাস পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না। তো যাই হোক, চলো এখন দেখো ক বিভাগগুলো বলেছি, মূল বইয়ের অধ্যায়ভিত্তিক অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে তো সেগুলো পড়বা, এগুলো পড়লে দেখবা হয়ে যাবে। আরেকটা জিনিস, যে বিগত সালের ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে সেটাও দেখতে পারো। তবে এখন বিগত সাল থেকে 6টা 5টা এর বেশি সহজে কিন্তু কমন আসতেছে না, যে কারণে অনেকের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে ক বিভাগ। সেজন্য তোমরা যে মূল বইয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখবা। চলো এবার খ বিভাগে চলে যায়। আজকে কিন্তু বেশ কয়েকটা করে প্রশ্ন দিয়েছি, পিছনে যে 3 স্টারগুলো দেখবা এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। খ বিভাগে রয়েছে নগর সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা সংক্ষেপে বর্ণনা করো, এখানেও দেখো কিন্তু 3 স্টার দেওয়া রয়েছে। এরপরে রিয়েল এস্টেট বলতে কি বুঝো, সংক্ষেপে প্রতিবেশীদের কার্যাবলী লেখো, এটাও 3 স্টার। উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যসমূহ লিখো, অতি নগরায়নের কারণসমূহ উল্লেখ করো। এরপর বলছে নগরের প্রধান বৈশিষ্ট্যসমূহ লিখো, আরবান ওয়ার্কিং ক্লাস কি। খ বিভাগের জন্য তোমরা যে প্রশ্নগুলো লিখবা সেটা কমপক্ষে চেষ্টা করবা, ধরো এই একটা পেজ, তো এই পেজটা আর এই পেজটা জাস্ট এরকম দুইটা পেজ লেখা তোমরা চেষ্টা করবা। যদি সময় না পাও এই পেজের এ পাশ এ পাশ, ধরো 2 পৃষ্ঠা হলো, এখানে একটা এসে 3 পেজ, এরকম 3 পেজ তোমরা লেখার চেষ্টা করবা। আর একটা জিনিস খেয়াল করবা, তোমরা খ বিভাগ বলো বা গ বিভাগ বলো, তোমরা যে প্রশ্নটা লিখবা কয় পৃষ্ঠা করে লিখতেছো এটা খেয়াল রাখবা, রেখে জাস্ট প্রতিটা উত্তর একই প্যাটার্নে দেওয়ার, মানে একই পৃষ্ঠা এরকম জাস্ট এটা খেয়াল রেখে তোমরা উত্তরটা করবা, দেখবে ভালো একটা নাম্বার পাবা। তো যাই হোক, এরপরে কি বলছে, নগর সমাজে জেন্ডার বৈষম্যের ধরন উল্লেখ করো, নগর জীবনে আবাসন সমস্যার কারণগুলো উল্লেখ করো, নগরের ভদ্রবেশী অপরাধের স্বরূপ উল্লেখ করো। এরপরে তৃতীয় বিশ্বে অতিনগরের প্রভাব সংক্ষেপে আলোচনা করো।
জীবন প্রণালী হিসাবে নগরতের চারটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। নগর সংস্কৃতি বলতে কি বোঝো, নগর সংস্কৃতির বৈশিষ্ট্যগুলো লিখো। তো এখানে মোট 13টা প্রশ্ন দেওয়া রয়েছে খ বিভাগে, এগুলো পড়লে ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। নগর সমাজবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো। একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে নগর সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করো। নগর উন্নয়ন সম্পর্কে গর্ডন চাইল্ডের তত্ত্বটি পর্যালোচনা করো। পৌর সমাজবিজ্ঞান নগর সমাজের বিজ্ঞানভিত্তিক পাঠ উক্তিটি বিশ্লেষণ করো। ম্যাক্স ওয়েবারের মতে প্রাচ্য সমাজের নগর বিকাশের ধারা আলোচনা করো। নগরের শ্রেণী পুঞ্জীভবন সম্পর্কে ডেভিস হার্বের তত্ত্বটি বিশ্লেষণ করো। প্রতিবেশিত্বের ধরনসমূহ আলোচনা করো। নগর রাজনৈতিক অর্থনীতিতে নারীর ভূমিকা মূল্যায়ন করো। এরপরে চলো দেখো আর কয়েকটা প্রশ্ন রয়েছে এখানে। তো কিশোর অপরাধ নিয়ন্ত্রণে গৃহীতব্য ব্যবস্থা দিয়ে পর্যালোচনা করো। দারিদ্র্যের সংজ্ঞা দাও। তৃতীয় বিশ্বে মহানগরীর দারিদ্র্যের স্বরূপ ব্যাখ্যা করো। বাংলাদেশের পরিকল্পিত নগরায়নের ক্ষেত্রে অন্তরায়সমূহ আলোচনা করো। সাম্প্রতিক বাংলাদেশের নগরায়নের ধারা আলোচনা করো। নগরের ক্রমবর্ধমান আবাসন সমস্যা নিরসনে করণীয় সম্পর্কে আলোচনা করো। নগর সংস্কৃতি পরিবর্তনের সাংস্কৃতিক পুনর্জাগরণবাদের ভূমিকা ব্যাখ্যা করো। লাস্ট প্রশ্ন হচ্ছে নগর সাংস্কৃতিক পরিবর্তনের আধুনিকায়নের প্রভাব আলোচনা করো। তো এ কয়টা হচ্ছে তোমাদের গ বিভাগের জন্য। তো গ বিভাগের জন্য তোমরা চেষ্টা করবে, ধরো এখানে 2টা পেজ রয়েছে, আরও 3টা পেজ, অর্থাৎ এরকম 5টা পেজ অথবা তোমরা 4টা পেজ লেখার চেষ্টা করবা। এর নিচে লিখতে যেও না, বেশি পেজ লিখতে যেয়ে আবার উত্তরের বাইরে থেকে লিখতে যেও না, জাস্ট প্রশ্নে যে উত্তরগুলো আসবে সেটাকেই তোমরা অ্যান্সার করার চেষ্টা করবা। প্রশ্নে তোমাদের যেগুলো আসবে জাস্ট সেটাকেই উত্তর করার চেষ্টা করবা, বেশি লিখতে যেয়ে আবার প্রশ্নের উত্তরের বাইরে লিখো না, তাহলে নাম্বারটা কিন্তু কাটা যাবে। তো এই হলো মূলত তোমাদের বিষয়। প্রশ্নের পরীক্ষা অনেকে জাস্ট সাজেশন পড়ে যেয়ে কমন না পাইলে বলে যে আমি পরীক্ষাটা ভালো হয়নি, কিন্তু তোমরা যেহেতু এক বছর ধরে পড়ালেখা করতেছো তো বইটা সম্পর্কে তো একটা তোমাদের ধারণা দরকার। তো অন্তত বইটা সম্পর্কে ধারণা নিয়ে যেও যে পরীক্ষার সময় যেভাবে প্রশ্নটা আসুক না কেন তোমরা সেটা যাতে একটু অ্যান্সারটা করতে পারো। তো আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আর হ্যাঁ, চ্যানেলের নামেই তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, তো তোমরা চাইলে সেখানে জয়েন থাকতে পারো। আর কোনো উত্তর যদি এখানে না পেয়ে থাকো তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাতে তোমরা যোগাযোগ করতে পারো, ইনশাআল্লাহ সেখান থেকে পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ে সাজেশন পেতে হলে।